হে প্রিয়তমা, তোমার বিরহে এ হৃদয় আজ সর্বশান্ত। বিরহের বিষাক্ত বাতাসে আমার পৃথিবী ভারাক্রান্ত। যদি প্রস্ফুটিত পদ্মকে খুঁজতে জলের নিচে শ্বাসরোধ হয়ে আসে, যদি আমার সলিল সমাধিও হয়, হাসি মুখে মেনে নেব। যদি তোমার সন্ধানে কখনো বয়ে যায় রক্তের বন্যা, তবুও আমি নির্ভীক ভালোবাসার জন্য যুদ্ধ করে যাব। আহ, চোখের জল সমুদ্রের ঢেউয়ের মতো আছড়ে পড়ছে। দেখো, আমার পৃথিবী কেমন অর্থহীন হয়ে গেছে। বিরহী এই কবি মুহিব্বি আজ প্রিয়তমার অপেক্ষায়। শরীর অচল হয়ে আসছে এই অসহ্য যন্ত্রণায়।